এখানে তেলটা যদি আমাদের 5 নম্বর হয়ে যেত, হ্যাঁ। যদি এই যে তেলটা আমাদের 5-এ চলে যেত, তাহলে তেলটা আর থাকতো না, তখন ট্রান্সফ্যাটে পরিণত হতো। আচ্ছা। এই তেলটা ব্যবহারে অনুপযোগী হতো।
এটা উপযোগী।
এখন কি উপযোগী আছে?
হ্যাঁ, এখন উপযোগী আছে।
আমরা আসলে আজকে নিরাপদ খাদ্য আইনের উপরে অভিযানটা করছি। তো এখানেই আমি এসেছি। অভিযান অন্যান্য জায়গায় হয়েছে, ওখানে অফিসার ছিলেন নিরাপদ খাদ্য অফিসের। এখানে যে আমরা দুইটা জিনিস দেখলাম যে আয়োডিন আছে কিনা লবণে, একটা কিট আছে, সেই কিট দিয়ে দেখলাম যে দুটো দোকানেই আমরা আয়োডিনযুক্ত লবণ পেয়েছি। আর যে তেলটা ইউজ করছে সেই তেলটা পোড়া তেল কিনা, তো আমরা পরীক্ষা অন্তে দেখতে পারলাম যে তেলটি সঠিক রয়েছে, আরও এটি ইউজ করা যাবে, দুইবার ইউজ করলেও এই তেলের গুণগত মান সঠিক থাকবে বলে আমরা টেস্টে পেলাম, রেজাল্ট পেলাম।